ফার্নিচারের দর দাম গুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন আজকে দেখাবো পাইকারি দামের সমস্ত প্রকার ফার্নিচার ভালো আছেন আপনি ভালো আছেন জি ভালো আছি আচ্ছা আজকে কি দেখাবেন আজকে আমরা এই খাট দেখাবো আকাশবাণী সম্পূর্ণ আকাশবাণী কাত আকাশবাণী কাতের খাট দিয়ে শুরু করেন জি আচ্ছা আপনাদের লোকেশনটা একটু বলে দেন এটা শৈপুর আন্দার মানিক রোড কালিয়াক গাজীপুর আচ্ছা এখানে করা কি থাকবে সম্পূর্ণ আকাশমণি কাঠে সম্পূর্ণ আকাশমণি থাকবে না আকাশমণি ফার্নিচার গুলো আপনার গ্যারান্টি কতদিন দিবে বিশ বছর গ্যারান্টি বিশ বছর গ্যারান্টি থাকবে

এটা আকাশ মিনি কাটেন না যে সম্পূর্ণ আকাশ আচ্ছা এটা লেগ এবং হেড সাইড সেম কাজ করেন জি সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা কাজ হাতে খোদাই করা এটা মাসখানে কি স্লাইডিং গ্লাস জি আর দুই পাশে দুই পাশে দুইটি ডয়ার আচ্ছা এই খাটটার দাম কত যাচ্ছেন এটা মাত্র আমরা 22000 টাকা যাচ্ছে 22000 জি আচ্ছা এটা 22000 টাকা ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট দিবেন জি আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি মাত্র ভিয়ার্স একুশ হাজার টাকা হলে কিন্তু এই কার্ডটি পেয়ে যাবেন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এখানে তো একটা ভাইরাল কার্ড কি সূর্য গ্লাস এটা কি ফুল ফুলবক্স এটা কি ফুল জি ফুল বক্স খা হ্যাঁ ডিসকম্পনা ফুল বক্স এটা টি কাটের সম্পূর্ণ আকাশমণি কাঠে সম্পূর্ণ আকাশমণি কাঠের জি

এটা শুদ্ধ গোলাপ ভাইরাল ইলেকট্রিক কাট খুবই আসলে সুন্দর এই কাটটি ভাইরাল ইলেকট্রিক কাট মাত্র 29000 টাকা হলে পেয়ে যাবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি আচ্ছা এখানে তো আরেকটা কাট দেখতেছি জি এটা কি কাটে এটা সম্পূর্ণ আকাশ মনি কাটে সম্পূর্ণ আকাশ মনি কাটে একদম নিউ মডেল নিউ মডেল জি ফোম কাটিং ফোম কাটিং এর ভিতরে কি মেশিনে নাকি হাতে কাজ করা হাতে खुदाई করানো হাতে खुदाई করে লক্ষা করছেন আর এই পাশি কুঙ্গলা আইকি পাশি জি যেটা পাশি এগুলা পাশি আচ্ছা এটা

ভিউয়ার্স এই সেমি বক্স খাটটি কিন্তু পেয়ে যাবেন মাত্র 20000 টাকা ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি আচ্ছা এখানে তো একটা ওয়াল দেখতেছি জি এটা কি কাঠে সম্পূর্ণ আকাশমণি কাঠে সম্পূর্ণ আকাশমণি কাঠে এটা কয় ফিট বাই ফিট হ্যাঁ 7 ফিট বাই ফিট তিন পাটের এটা না জি তিন পাশে তিন পাট এই পাশে আলাদা করে উপরে একটা আলাদা করে দাও না তিনটা পাট এটা

দেখিটা ফ্রি ডেলিভারি ব্যাস মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে কিন্তু এটা আকাশমণি কাঠের ভিতরে কি কাঠ সম্পূর্ণ সব আকাশমণি সব আকাশমণি কাঠের এটা আপনার দাম থাকবে

আর ডিসকাউন্ট কত দিলেন দুই হাজার টাকা ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র তেত্রিশ হাজার টাকা ডেলিভারি কি মাত্র

আটাইশ হাজার টাকা আঠাশ আটাইশ হাজার টাকা রাজকীয় মডেলের একটি খুবই নকশা গুলা কাজগুলা কাজ গুলা দেখেন আসলে কত সুন্দর হইতে পারে খুবই খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এই কারুকাজগুলা দিয়ে রাজুকিয়া মডেলের এই সুকেশটি মাত্র হাজার টাকা হলে কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন আর ডেলিভারি সাভারে সাভারে ফ্রি ডেলিভারি এনহিন্দে কোয়ার্টার দেখতেছি জি অর্ডার কি করতেছেন সম্পূর্ণ আকাশমনির সম্পূর্ণ আকাশমনির জি

তো এখানে তো একটা খাত দেখতেছি এটা কি কাঠের সম্পূর্ণ লাভ লাভ মডেলের আকাশমণি কাঠের সম্পূর্ণ বিশনাগোরা এটা আকাশমাণি বিশনাগুড়া বিশনাগুর আকাশমানি কাঠের দাম কত চাচ্ছেন মাত্র হাজার আঠারো হাজার আর ডেলিভারি সারা বাংলা ফ্রি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি মাত্র আঠেরো হাজার টাকা হলে আছে এই খাদকে এখান থেকে পেয়ে যাবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি আচ্ছা এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি হ্যাঁ কি কাঠের এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের সম্পূর্ণ আকাশমণি কাঠের হ্যাঁ এটার দাম কত যাচ্ছে এটা মাত্র 11000 11000 জি আর ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট থাকে 1000 মাত্র 10000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি আচ্ছা এখানে তো একটা খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল দেখতেছি এটা কি নিউ মডেল না সম্পূর্ণ নিউ মডেল আচ্ছা নিউ মডেলের এই ড্রেসিং টেবিল আলমারি সিস্টেম জি এটা এখন গ্লাস লাগানো হয় না যখন দেব তখন আমরা গ্লাস গ্লাস লাগাই এটা কি কাঠে এটা সম্পূর্ণ আকাশমণি কাঠে আকাশমণি কাঠে এটার দাম কত যাচ্ছে মাত্র 18000 18000 জি আর ডেলিভারি সারা বাংলা ফ্রি সারা বাংলা ফ্রি ডেলিভারি আচ্ছা এখানে তো একটা ডাইনিং টেবিল দেখতেছি এটা কি কাঠে সম্পূর্ণ আকাশমণি কাঠে সম্পূর্ণ আকাশমণি কাঠে ডাইনিং টেবিল হ্যাঁ রাউন্ড

ফ্রি জি আচ্ছা এই আলনাটার দাম কত যাচ্ছে মাত্র সাত হাজার টাকা মাত্র সাত হাজার জি আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি আপনারা যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন আর এখানে একটি সুপা দেখতেছি জি এটা কি কাঠের সম্পূর্ণ আকাশমণি কাঠের এই সুপাটাও আকাশমণি কাঠের জি এটা

এই নাম্বারের যোগাযোগ করলে আপনার তাদের পেয়ে যাবেন আর আপনার এসে দেখে শুনে ফার্নিচার গুলি ক্রয় করবেন আর যারা না আসতে পারেন ভিডিও কলে দেখেও কিন্তু আপনার ফার্নিচার গুলা ক্রয় করতে পারেন সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম